হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিলি সয়াবিন করে দেখাবো। যারা আমিষ খেতে চান না তারা একবার আমার মতো করে চিলি সয়াবিন বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে এবং খুব তাড়াতাড়ি বানানো যায়। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। চিলি সয়াবিন বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম সয়াবিন নিয়েছি। এখানে টমেটো নিয়েছি দুটো, টমেটোর বীজটাকে ফেলে দিয়ে একটু বড় করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজের পাপড়ি নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, রসুন কুচি, আদা কুচি। এখানে আমি রেড এবং ইয়েলো ক্যাপসিকামের পরিবর্তে টমেটো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে তিন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। এখানে কিছু শুকনো লঙ্কা নিয়েছি, তার মধ্যে চার পাঁচটা শুকনো লঙ্কা আমি বীজটাকে ফেলে দিয়েছি, তাহলে লঙ্কার ঝালটা কম লাগবে, কালারটা খুব সুন্দর আসবে। গরম জল দিয়ে শুকনো লঙ্কাটাকে ভিজিয়ে রাখবো, তাহলে লঙ্কাটা বাটা খুব সুন্দর হবে। সয়াবিন ভেজানোর জন্য এখানে আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম। এরপর গরম জলে সয়াবিন এক মিনিট ভিজিয়ে রাখবো। এক মিনিট পর জলটাকে ঝরিয়ে নিয়ে সয়াবিনটাকে হাত দিয়ে চেপে জল বের করে নিয়েছি। দেখুন, এখানে বেশিক্ষণ ভিজিয়ে রাখবার দরকার নেই, এক মিনিট রেখে দিলে সয়াবিন খুব সুন্দরভাবে ভিজে যাবে। এরপর সয়াবিন ম্যারিনেট করবার জন্য এক চামচ লঙ্কা বাটা, এক চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ আদা ও রসুন বাটা দিলাম। এরপর দু চামচ ময়দা দিলাম। আর এখানে দু চামচের একটু বেশি আমি কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা বেশি দিলে এখানে চিলি সয়াবিনগুলো খুব মুচমুচে হবে। এক চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে সয়াবিন যদি ভালো করে হাত দিয়ে চেপে জলটা বের করে নেন তাহলে ময়দা ও কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম লাগবে। দেখুন, ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর সঙ্গে সঙ্গে ভেজে নেব। ভাজবার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রেখে সয়াবিনগুলো ভেজে নেব। এখানে সয়াবিন দেবার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ তেলে ভাজবার পর আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে মিনিট তিনেক সময় নিয়ে সয়াবিন ভেজে নেব। এখানে সঙ্গে সঙ্গে যদি নাড়াচাড়া করেন তাহলে সয়াবিনের যে ময়দা এবং কর্নফ্লাওয়ারের কোটিংটা করেছিলাম সেটা খুলে যাবে, ভালো লাগবে না।
দেখুন, এই সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এগুলো একটা ছাকনা দিয়ে উঠিয়ে নিয়ে একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে বাকি সয়াবিনগুলো ভেজে নেব। দেখুন, এই সয়াবিনগুলো এমনি খেতেও খুব মুচমুচে হয়। দেখুন, সব সয়াবিন ভাজা হয়ে গেছে আর সয়াবিনটা খুব মুচমুচে হয়েছে। এরপর এই সয়াবিন ভাজার তেলটা আমি কিছুটা কমিয়ে নেব। এরপর ওই তেলে রসুন কুচি ও আদা কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। দেখুন, এখানে রসুন ও আদা হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর বেটে রাখা শুকনো লঙ্কা দেব। এখানে আপনারা বাটা শুকনো লঙ্কার পরিবর্তে গুঁড়ো শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এরপর দু চামচ ভিনিগার দিলাম, কিন্তু এইভাবে ভিনিগার দিয়ে যদি শুকনো লঙ্কা বাটা দিয়ে চিলি সয়াবিন বানানো যায় তাহলে খেতে খুব ভালো লাগে। মিনিট তিনেক সময় নিয়ে ভিনিগারের সঙ্গে শুকনো লঙ্কা বাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে লঙ্কা বাটাটা ভালো করে কষিয়ে নেবেন, তাহলে চিলি সয়াবিনের ফ্লেভারটা খুব ভালো লাগবে। শুকনো লঙ্কা ভেজে নেবার পর ক্যাপসিকাম, পেঁয়াজ ও টমেটো দিলাম। এক চামচ সয়া সস, এরপর এখানে বেশ খানিকটা টমেটো সস দিলাম। এই টমেটো সস আমার নিজের বানানো টমেটো সসের রেসিপি আমার ছাড়া আছে, আপনারা চাইলে টমেটো সসের রেসিপিটা দেখে নিতে পারেন। এরপর এক চামচ চিনি দিলাম।
এখানে আমি চিলি সয়াবিনটা একটু ঝাল করবার জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখে দু মিনিট সময় নিয়ে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজকে কষিয়ে নেব। এতে ওভারকুক হবে না, কিন্তু হালকা সেদ্ধ হবে, খেতে ভালো লাগবে। দেখুন মিনিট দুয়েক সসের সঙ্গে কষিয়ে নেবার পর ভেজে রাখা সয়াবিন দিয়ে ভালো করে মিশিয়ে নিলে এখানে আমার চিলি সয়াবিন হয়ে যাবে। আজকে আমি ড্রাই চিলি সয়াবিন বানাচ্ছি। আপনারা যদি এখানে একটু গ্রেভি খেতে চান তাহলে এখানে আজকে আমি ড্রাই চিলি সয়াবিন বানাচ্ছি। আপনারা যদি গ্রেভি খেতে চান তাহলে সামান্য কর্নফ্লাওয়ার জলের সঙ্গে মিশিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। দেখুন এখানে সয়াবিন আর সস ভালো করে মিশিয়ে নিয়েছি। এর চাইতে বেশিক্ষণ রান্না করলে সয়াবিনের ক্রাঞ্চি ভাবটা থাকবে না। এরপর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আপনারা তো চিলি চিকেন বানিয়ে খেয়েছেন, যারা আমিষ খেতে পছন্দ করেন না তারা একবার এভাবে আমার মতো করে চিলি সয়াবিন বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার আজকের এই চিলি সয়াবিন বানানো কেমন হয়েছিল বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।